প্রত্যেকের কাছে মান অপমান এগুলো সহ্য করেও বেঁচে থাকতে হবে। মাছের তেল, তোমাদের দাদাকে কতবার বলেছি এই গরমে কিন্তু তুমি মাছের তেল এনো না। তো হে ভগবান, এই কাজটা করতেই যেন আমার যত আলিস্যি। তো পারিবারিক সমস্যার জন্যই মিটার থেকে এসিটা আমি ডিসকানেক্ট করে দিয়েছি।
গিয়ে দাঁড়াই, দেখি বাইরে হাওয়া আছে কি। মুখ চোখের অবস্থা দেখো মাঝখানে।
একবার এখানে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। আগে ভাবতাম জঙ্গল কতই না ভালো, জঙ্গলে যারা থাকে তারা কিন্তু অনেক সুখে থাকে। জঙ্গলের পাখি, জঙ্গলের পশু প্রাণীগুলো কত সুন্দর স্বাধীনভাবে ঘোরাফেরা করে, কত ভালো জীবনযাপন করে। পরে জানতে পারলাম যে না, জীবন মানেই হচ্ছে যুদ্ধ। তুমি যেখানেই থাকো আর যে রূপেই এই দুনিয়ায় জন্মগ্রহণ করো না কেন, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে বেঁচে থাকার জন্য লড়াই করে যেতে হবে। প্রত্যেকের কাছে মান অপমান এগুলো সহ্য করেও বেঁচে থাকতে হবে। তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক, সেগুলোও আছে, সেখানেও তোমাকে মুখ খেতে হবে, কষ্ট সহ্য করতে হবে, টাকা উপার্জন করতে হবে, কেননা সংসার চালাতে হবে তো, তাই না? তো এই কথাগুলো কিন্তু অনেক দামি, একবার ভেবে দেখো তো। তো যাই হোক, hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে নিজেদের খেয়াল অবশ্যই রেখো, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমে যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় তাহলেই কিন্তু শরীরটা খারাপ করবে, তাই বলছিলাম। তো সকালবেলায় উঠে পড়েছি, ঘরের বিছানা টিছানা তুলে ফেলেছি। তো এবার সোজা চলে গেলাম রান্নাঘরে। সকাল সকাল রান্নাটা তো করতে হবে, কারণ সকালবেলায় তোমাদের দাদা উঠবে, ডিউটি যাবে, খেয়ে যাবে, নিয়ে যাবে, তো সেই জন্য সকাল সকাল আমাকে রান্নাবান্নাটা করতে হয়। তো আজকে এই গরমে বেশি কিছু রান্না করব না। এই যে মাছ দেখছো, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল আর দিয়েছি আলু ভাতে, ঠিক আছে? এটাই হচ্ছে আজকে দুপুরবেলার লাঞ্চ মেনু। আর চাটাও আমি বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা এলে চাটা দিয়ে দেবো, কারণ সে সকালবেলায় উঠে বাথরুমে, মানে যখন ওঠে সে বাথরুমে চলে যায়, আর আমি তারপরে চাটা বসিয়ে দিই। আর দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর এবার দেখছি যে চালটা অতটা ভালো দেয়নি দোকান থেকে, ভুলভাল চাল দিয়ে দেয় জানো তো মাঝে মাঝে মুদি দোকান থেকে। এর আগের মাসের চালটা দিয়েছিল একটু মোটা, আর এবারের চালটা দিয়েছে সরু আছে, কিন্তু ভাতটা না সাদা হয় না। ভাত দেখবে যেমনই হোক, ভাত যদি একটু সাদা না হয় খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ওই যে কথায় আছে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি, এমনই হচ্ছে কথা, মানে ব্যাপারটা। তো এই যে আমি দেখো এবার কি করছি, মাছের তেল। তোমাদের দাদাকে কতবার বলেছি এই গরমে কিন্তু তুমি মাছের তেল এনো না, কিন্তু কে কার কথা শোনে, সে মাছের তেল খেতে ভালোবাসে বলে মাছের তেল নিয়ে এসছে। দেখো আমি সেটাই হচ্ছে এখন ভাজা করছি। ও এই মাছের তেল দিয়েই ভাত খেয়ে নেবে, আর মাছের ঝোল মানে মাছের ঝাল সরি, আর হচ্ছে আলু ভাতে দিয়ে ভাত নিয়ে যাবে। তো এই যে দেখো চা হয়ে গেছে, আর গরমে আমার অবস্থা বেহাল।
আমি জানি প্রত্যেকটা ঘরের বউ বা মেয়ে যারা আছো সবার জীবনটা ওই একই রকম। ওই যে গো রসুন হয় না, ঠিক রসুনের মতো এক গুচ্ছ রসুন যতই ছড়িয়ে ছিটিয়ে থাকুক না কেন একটা পুরো গুচ্ছতে পরে পরিণত হয়। তো প্রত্যেকটা মেয়ের জীবনই কম বেশি হোক একই রকমভাবেই হয়তো কাটে। ঘরের এই কাজ কর্ম সব কিছুর দিকে কিন্তু মেয়েদের একই রকম জীবন কাটে, কারুর একটু বেশি কারুর একটু কম, ভালো মন্দ একটু কম বেশি এরকমভাবেই জীবনটা চলে। তো বরমশাইকে দিয়ে দিলাম চা, এবার বাবাকে দেবো চা, বাবাকেও দিয়ে এসছি। আর এই যে দেখছো কাঁচা আম, গরমে কিন্তু কাঁচা আম খুব উপকারী। এই কাঁচা আমটা দিয়ে আজকে আমি চাটনি করব। চাটনি বলতে রোজই তো চাটনি হচ্ছে জল জল টক, মানে একটু ঝোল ঝোল করে কম মিষ্টি দিয়ে টক, এটা খেলে কিন্তু শরীরের গরম কাটে। তো হ্যাঁ, তোমাদের দাদাও তো খেতে চায় না, আমি জোর করে দিলে তবুও একটু খায়, না হলে খেতে চায় না। আর এটা হচ্ছে আমি করব আমার জন্য। তো এই যে দেখো রান্না করার পরে আমার যেটা করতে বিরক্তি লাগে সেটা হচ্ছে এই যে ওভেনের অবস্থা দেখেছো, পুরো তেল চিটচিটে হয়ে আছে পুরো। এগুলোকে আমাকে এখন সার্ফ দিয়ে পরিষ্কার করতে হবে, পুরো রান্নাঘর মুছতে হবে। তো হে ভগবান, এই কাজটা করতেই যেন আমার যত আলিস্যি। আর দেখো না, ভিডিওতে কথা দিয়ে দিলে, মানে ভিডিও করার সময় যদি আমি কথা বলতে পারতাম তাহলে কিন্তু আমাকে আউট ভয়েসটা দিতে হতো না। এই গরমে ফ্যান বন্ধ করে আমি আউট ভয়েস দিচ্ছি। আর যদি আমি ভিডিওতে কথাগুলো আগেই দিয়ে দিতে পারতাম তাহলে আমার একটুখানি এটাই হেল্প হতো আর কি, আমাকে পরে আউট ভয়েসটা দিতে হতো না। কিছু করার নেই, কারণ আশেপাশে গান বাজে আর সেগুলোতে কপিরাইট দিয়ে দেবে বলেই হচ্ছে আমি কথাটা দিতে পারি না। তো যাই হোক, রান্নাঘরটা মুছে নিই। রান্নাঘরটা মোছা হয়ে গেলে বড় ঘরটা মুছবো, মানে আমার বেডরুমটা মুছবো, মোছামুছি করে তারপরে স্নান করব। তো আজকে মায়ের বাড়ি যাওয়ার ছিল, তো মায়ের বাড়িও যাব, দেখা যাক কি হয়, কতদূর কি হয়। আর হ্যাঁ, আজকে না মানে শরীরটা খুব একটা ভালো লাগছে না, ওই যে গরম থেকেই হচ্ছে বোধহয়, জানো তো, মানে গরমে একটা শরীরের মধ্যে কেমন হয়, একটা সাফোকেশন ভাব হয়, শ্বাসকষ্ট একটা ভাব আর কি, তো এরকম হচ্ছে আমার। আর রোদে বেরোলে না এই শ্বাসকষ্ট ভাবটা একটু বেশিই হচ্ছে ধরতে গেলে। তো তাতেই বুঝতে পারছি না গরমটা সহ্য করতে পারছি না। আর ওই যে দেখছো তো, আমার ঘরে এসি থাকা সত্ত্বেও আমি এসির হাওয়া খেতে পাচ্ছি না। হ্যাঁ, এক বছরের ওপর হয়ে গেল আমার এসিটা নিয়ে আসা হয়েছে। তো পারিবারিক সমস্যার জন্যই মিটার থেকে এসিটা আমি ডিসকানেক্ট করে দিয়েছি। কেন কি জন্য সেটা আগের ভিডিও যদি তোমরা দেখো তাহলে হয়তো জানবে, যারা নতুন দেখছো তারা জানো না। তো পরে একদিন তোমাদের বলবো, যদি কারোর কৌতূহল থাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো ওই যে দেখো আজকে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, মানে মিটারের জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে, মিটার চলে আসবে সপ্তাহখানিকের মধ্যে। তো তার আগে তো যে এগুলো করতে হয় কাজকর্মগুলো, যে ওখানে কী সব লাগাতে হবে সেগুলো আজকে লাগাতে এসছে একটা দাদা। তো তোমাদের দাদাও ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তো আমি এখানে মানে ঘোরাঘুরি করছি, আমার কাজ তো হয়ে গেছে, এখন তোমাদের দাদার হলে স্নান করলে ওকে খেতে দেবো। আর এখন বাইরে রোদ, বাইরে রোদের দিকে তাকালে চোখ পুরো ঝলসে যাচ্ছে, মানে একদম চাইতে পারছি না, এত কষ্ট হচ্ছে যে কি বলবো। মানে ওই যে বললাম না, আমার মানে সাফোকেশন হচ্ছে গরমের জন্য। তোমাদেরও কি এরকম হচ্ছে গো একটু জানিও না, কেউ তো ছাতা কমেন্ট করোও না।
প্রচণ্ড রোদ উঠে গেছে, আর ভাল লাগছে না এই গরমকাল, জানো তো, এত রোদ এত গরম, আর ভাল লাগছে না। আর মানুষ বোধহয় আর বাঁচবে না, মানুষকে আর বাঁচতে দেবে না। প্রকৃতির সাথে এতটাই মানুষ ছেলে খেলা করে ফেলেছে, সেই জন্য প্রকৃতির আজ এই হাল। প্রকৃতি আর আমাদের বাঁচতে দেবে না, সমস্ত দিক থেকে প্রকৃতির ওপর অত্যাচার হচ্ছে। না হলে দেখো না, এখন গাছগাছালিতে অত ফল দেখা যায়, নারকেল গাছে তো ফল টল সব একদম এ হয়ে গেছে, হয়ই না। তারপরে আরও গাছ ফাছে ফল কমে গেছে। কত রকম পাখি এখন দেখতে পাই না বলো তো, অনেক রকম পাখি এখন দেখতে পাই না। আগে কত রকম পাখি বাড়িতে আসতো, বুলবুলি পাখি, ময়না পাখি, টিয়া পাখি, এখন দেখতে পাই আমরা বলো? দেখতে পাই না, সব কিছু শেষ। তো ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, যা ভেজা আছে ঘর দিয়ে মেলে দেবো, কারণ এত রোদ, জামা কাপড়েরও পুরো একদম রং চটে জ্বলে যাচ্ছে পুরো। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কথা হবে। পা পুড়ে যাচ্ছে পুরো, পায়ের তলা পুরো একদম জ্বালা জ্বালা করছে।
তো তোমাদের দাদা স্নান করে চলে এসছে, তো তাকে এখন খেতে দিয়েছি, তার টিফিনটাও রেডি করে দিয়েছি। দেখো আজকে এইটাই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, সিম্পল রান্না। আর এই যে এখানে দেখছো ভোলা মাছ মা করেছে, সেটা দিয়েছে হচ্ছে মা আর কি তার ছেলের জন্য। আর এখানে মাছের তেল, আমের চাটনি, হ্যাঁ, আর হচ্ছে নিম বেগুন। তো এত কিছু হয়ে গেল। হ্যাঁ, আমার আইটেম দিয়ে মা নিম বেগুন করেছিল, তার ছেলে ভালো খায় বলে মা নিম বেগুন দিয়েছে, তো অনেক কিছু হয়ে গেল। তো যাই হোক, তোমাদের দাদা খেয়ে দিয়ে এখন বেরোচ্ছে। আর আজকে আর আমি ও বাড়ি যাচ্ছি না, কারণ আমার একদম ভালো লাগছে না শরীরটা। রোদের মধ্যে বেরোলে না মনে হয় যেন এক এক সময় এত কষ্ট হয়, চোখে মুখে অন্ধকার দিয়ে দেয়। জানি না কেন আমার একটু বেশিই যেন আমি রোদটা সহ্য করতে পারছি না। তো তোমাদের দাদাও যে এই যে রোদে যায় আমার ভালো লাগে না, কষ্ট হয়। এরকম আরও কত মানুষ আছে যারা এই রোদে ডিউটি করছে, কাজ করছে সংসারের জন্য, পরিবারের জন্য। সত্যি তাদের কত কষ্ট বলো তো এই রোদের মধ্যে। যারা চাষিবাসী হয় বিশেষ করে তাদের আরও বেশি কষ্ট, মাঠে ঘাটে কাজ করা, উফ ভাবলেই সত্যি বলছি অনেক কষ্ট হয়, মানে খারাপ লাগে ভাবলে, কিছু করার নেই।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, কিন্তু ঘুমাবে কার বাপের সাধ্যি, এত গরম যে মানে পুরো বিছানার পুরো বালিশ ফালিশ সব কিছু ভিজে যাচ্ছে। তো এই যে দেখো ঘাম পুরো ঝরছে, জানি না দেখতে পাচ্ছ কি ক্যামেরায়।
এখন বিকেল হয়ে গেছে, এখন উঠেছি। এখন এই যে বিছানা, ওই যে বালিশ, পুরো মানে ইয়েটা পুরো ভিজে গেছে, তো ওগুলো তুলে চলো বাইরে যাই, একটু বাইরে গিয়ে দাঁড়াই, দেখি বাইরে হাওয়া আছে কি। মুখ চোখের অবস্থা দেখো মা ঘেমে। বাইরেটা হাওয়া দিচ্ছে দেখো, আর ঘরের মধ্যে গরম, বাইরেও গরম কিন্তু হাওয়া দিচ্ছে বলে একটু ঠিকঠাক আছে। ওই দেখো গাছের পাতা নড়ছে, দেখেছো? এই টাইমটা তবু একটু ঠিক লাগছে, কিন্তু দুপুরবেলায় বাপরে বাপ পুরো একদম অবস্থা খারাপ। দুপুরবেলায় পুরো ভিজে ঝোল, দুপুরবেলায় মাছের ঝোল। রোদটা নেই, রোদটাও হালকা হয়ে গেছে, আর হাওয়াটা দিচ্ছে বলে গরমটা কম লাগছে। তো বাবা ঘরে কাজ করছে, তো বাবাদের সাথে একটুখানি ওই কাজগুলো আমি করে দিই। তো চলো একটু বসা যাক, ঘরে তো টেকা গেল না, সারা দুপুরটা কষ্ট পেলাম। তো এখন বাইরেটায় বসে একটুখানি বাবাদের সাথে কাজ করি।
তোমরা তো জানো বন্ধুরা যে বাবা মা বসে বসে সময় কাটে না, তো এই প্যাকেটগুলো তৈরি করে, মানে যখন কাজবাজ হয়ে যায় ফ্রি টাইমে এগুলো তৈরি করে। আর আমি বাড়ি থাকলে আমিও এখন ওই দুটো একটা করে দিই, বাবা মায়ের সাথে একটু হাত লাগাই, মানে ওই আর কি ফাঁকা টাইমে বসে বসে কি করব, তো বাবা মার সাথে একটু একটু এগুলো করি আর কি। তো এই যে মা চা দিয়ে গেল, মা বলছে তুমি চা খাবে? আমি বললাম ওরে বাবা, গরমে তো দুপুরবেলায় শুতে পারলাম না, পুরো শরীর থেকে সব জল বেরিয়ে গেল, আর এখন চা খাওয়ার কথা বলছো, একদমই খাবো না চা বাবা, মানে ভালো লাগছে না। তো বাবা মা এই যে খাচ্ছে চা, তো চায়ের কথা মনে পড়লেই যেন মনে হচ্ছে আমার আরও গরম লাগছে, বাপরে বাপ। তো চা ফা খাচ্ছি না। তো এই যে মা বাবার সাথে বসে বসে একটুখানি গল্প করছি, আর এখানে এগুলো তৈরি করছি। আরেকটা কথা বন্ধুরা, এই যে এখন যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সেই দিনের ভিডিও নয়, যে এতক্ষণ যে ভিডিও দেখলে সেই দিনের ভিডিও ক্লিপ নয়, আগের দিনের। আমি ও বাড়ি থেকে ফিরছিলাম, হঠাৎ দেখি তোমাদের দাদা বাইকটা নিয়ে সেই হিরোদের মতো এন্ট্রি করে আমার সামনে এলো। আমি একটু অন্যমনস্ক হয়েই হাঁটছিলাম, তো তোমাদের দাদাকে দেখে অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি তো সে আসে না। তো সে বলল যে আমার একটু কাজ আছে, একটু যাব, তো তুমি কি যাবে? চলো তাহলে ঘুরে আসবে। তো সেই জন্য আমিও বাইকের পেছনে বসে পড়েছি, আর সে তার কাজ মেটাচ্ছে, আমিও চলে এলাম। তো একটু আমার ঘোরাও হবে, আর হচ্ছে একটুখানি তোমাদের দাদা যদি একটু ফুচকা ফুচকা খাওয়ায় সেগুলো খাওয়া হবে, কারণ অনেকদিন ফুচকা ফুচকা সেরকমভাবে তোমাদের দাদার সাথে খাওয়া হয় না।
তো চলো, এই যে তোমাদের দাদা এইখানে কাজে গেছে, তার একটা কাজ ছিল, তো কাজ করে তারপরে আমরা চলে এলাম এই যে সোজা কি খেতে, ঘুগনি গো। এখানে এত ভালো ঘুগনি বানায় যে তোমাদের কি বলবো, এত সুন্দর ঘুগনির টেস্ট, নিরামিষ ঘুগনি কিন্তু পেঁয়াজ ফিয়াজ ছাড়া, কিন্তু এত ভালো তোমাদের পুরো মুখে লেগে থাকবে, আর একবার খেলে তোমরা বারবার আসবে। মেলা ফেলা নানান জায়গায় বিভিন্ন জায়গায় ঘুগনির চাট তো তোমরা খেয়েছো, একবার এখানে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। তো যাই হোক, খেয়েছি, ঘুগনি ফুগনি খাওয়ার পরে না আমার প্রচণ্ড ঝাল লেগে গেছে, কারণ আমি একটু ঝাল খাই, আর ওনাকে বলেছিলাম একটু ঝাল বেশি করে দিতে, তো উনি ঝাল তো দিয়েছে, কিন্তু এই গরমে ঝাল খেলে কি হয়, কি হয়, এমনি গরম, তারপরে ঝালের গরম। তো তোমাদের দাদা বলছে ফুচকা খাবে, তো আমি বললাম না, ফুচকা খাওয়ার আগে আমাকে তুমি আইসক্রিম খাও, কারণ আমার প্রচণ্ড ঝাল লেগেছে, জিভটা জ্বালা জ্বালা করছে, তো আইসক্রিম খেতে ইচ্ছে করছে। তো ফুচকাটা খাবো বলে ভাবিনি, মানে তোমাদের দাদা বলছিল। তো যাই হোক, এখন এখান থেকে আর কি ঘুগনিটা খেলাম, এবার যাব হচ্ছে ফুচকা খেতে, না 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 সরি, ফুচকা খেতে নয়, আগে যাব আইসক্রিম খেতে। আইসক্রিমটা খেয়ে তারপরে যাব, ইচ্ছে হলে ফুচকা খাবো, নাহলে খাবো না। তো এই যে এখান থেকে একটা কুলফি ফ্লেভারের, কুলফি ফ্লেভার কি কুলফি আইসক্রিম নিয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ লাগে কুলফি আইসক্রিমগুলো। তো হ্যাঁ, আইসক্রিমটা খাবো, খেয়ে তারপরে বেরোবো। তো অন্যান্য দিন তো ব্লগ দিতে পারি না বন্ধুরা, আজকে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে জানিও। তো হঠাৎ করে তোমাদের দাদা বললো রাস্তায় যেতে যেতে চলো ফুচকাটাও খেয়ে যাই, তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, না কি করা যায় বলো, <laughs> জিভের জ্বালাটা কমে গেছিলো আইসক্রিমটা খেয়ে। তারপরে এখানে চলে এলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে তো আমার পেট একদম টইটুম্বু। তো ফুচকা ফুচকা খেয়ে এই যে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর আমার ঘরটা যে এত গরম বন্ধুরা, যে তোমাদের কি বলবো, মানে এই যে হল থেকে যখনই আমি আমার ঘরে ঢুকবো না, আমি বুঝতে মানে বোঝা যায়, ফিল করা যায় যে গরমটা কী, মানে কোথা থেকে কোথায় ঢুকলাম। তো রাত্রিবেলায় পেট ফেট পুরো ভর্তি রয়েছে, সেরকমভাবে আর খাওয়ার ইচ্ছে নেই, কিন্তু অল্প একটু ভাত রয়েছে, মানে একজনেরও ঠিকঠাক হবে না। তো তোমাদের দাদাকে বললাম যে কি করব, ভাত কি বসাবো? তো তোমাদের দাদা বললো যে না না আমি মুড়ি খেয়ে নেবো। তো তাকে দেখো ভালো করে জম্পেশ করে মুড়ি মেখে দিয়েছি, চা করে দিয়েছি, সে সেটাই খাচ্ছে। আর আমার দুটো ভাত ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি একটুখানি জল ঢেলে, কারণ এমনিই তো ওইসব খেয়েছি তো পেটটা পুরো ভর্তিই ছিল। তো অন্যান্য দিন তো ব্লগ দিই না, দেওয়ার সময় হয়ে ওঠে না, ব্লগ ভিডিও বানানোর সময় হয়ে ওঠে না। তো তোমরা কি আমার ভিডিও পছন্দ করছো, তোমাদের কি ভালো লাগছে তোমাদের দিদির কথা অবশ্যই জানিও। আর আমি এসির দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি কবে আমার এসিটা চলবে আর এই গরম থেকে আমি মুক্তি পাবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের দিদিকে একটি লাইক করে ভিডিও শেয়ার করো, নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, ঠিক আছে? আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.